আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। বন্ধুরা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা ফোর জিরো এইট জিরো সেটের যে ভলিউম সার্কিট আছে, এটা হচ্ছে ফোর জিরো এইট জিরো সেটের ভলিউম সার্কিট, দেখতে পারতেছেন বন্ধুরা। তো এটা আমরা কিভাবে কানেকশন দিব এটা আজকে আমি আপনাদেরকে জানাবো। এর আগে ভিডিওগুলোতে আমি আপনাদেরকে দেখিয়েছি ওই সমস্ত সার্কিটগুলোয় কীভাবে কানেকশন দিতে হয়, তো এটা আমি আপনাদেরকে দেখাবো। তো দেখেন বন্ধুরা, আমি এখানে একটু কাজ করে নিয়েছি। এই যে ইগুলা রয়েছে, ভেরিয়েবলগুলো রয়েছে, এটা কিন্তু আসলে এইটা এই পাশতে এইভাবে ঢোকানো ছিল, এই পাশতে বের করা ছিল। তো আমি এটাকে খুলে এই উপর উপর সাইড লাগিয়ে দিয়েছি, উপরের সাইডে লাগিয়ে দিয়েছি, কারণ এটা যদি এই ভিতর থেকে দেওয়া হয় তাহলে আমি যে ক্যাবিনেটে এটাকে ফিটিং করব সেই ক্যাবিনেটের সাথে এই আমাদের যে কম্পোনেন্টগুলো আছে এগুলা মানে বডি হয়ে যায় আর কি। এজন্য আমি এটাকে এই পাশ থেকে খুলে এই পাশে লাগিয়ে দিয়েছি। যাই হোক, তো এখন কানেকশন সম্পর্কে বলি। বন্ধুরা দেখতে পাচ্ছেন, আমরা এর আগে এর ভিডিওতে দেখেছিলাম যে আমাদের মেইন সার্কিট থেকে যে পাঁচটা কানেক্টর ছিল, এই পাঁচটা কানেক্টর এই ওর জন্য দেখেন ওই পাঁচটা কানেক্টরের জন্য এই জায়গায় কানেকশন রয়েছে। ব্যাস, শুধু ওখান থেকে পাঁচটা পাঁচ তারের একটা কানেকশন এনে এখানে ঢোকায় দিলে হয়ে যাবে। অর্থাৎ এই যে লেফট সাইড রাইট সাইড, তো এই যে এই পাশে একটা চ্যানেলেরটা ঢুকবে, এই পাশে আর একটা চ্যানেলটা ঢুকবে, দুই পাশে দুইটা। আর এখানে যে তিনটা কানেক্টর দেখতে পারতেছেন বন্ধুরা, এই যে দেখতে পারতেছেন এখানে লেখা আছে V R I one, V R two, V R three. বন্ধুরা দেখতে পাচ্ছেন এই কানেক্টরটা, অর্থাৎ এই কানেক্টর থেকে যে একটা কানেকশন যাবে, এটা হচ্ছে সরাসরি আমাদের ফোর জিরো এইট জিরো সেটের পিছনে যে সার্কিটটা থাকে ওইখানে এইভাবে লেখা আছে, আপনারা ওইখানে কানেকশন দেবেন। অবশ্যই আমি আপনাদেরকে সে ভিডিও অবশ্যই দিব আপনাদের। তা দুই চ্যানেলের জন্য দুই সাইডে কানেকশন এই তিনটা করে পিন রয়েছে, এটা আপনারা ওই ওইভাবেই কানেকশন দিয়ে দিবেন, ব্যাস তাহলেই হয়ে যাবে, আর কিছু লাগবে না। তাহলে এই কানেকশন থেকে পাঁচটা মেইন সার্কিটের পাঁচটা কানেক্টরের ভিতর ঢুকবে, দুই পাশের দুইটা, দুই চ্যানেলের জন্য দুইটা কানেক্টর। আবার এই তিনটা কানেক্টর হচ্ছে পিছনে যে ইনপুট সার্কিট রয়েছে সেই ইনপুট সার্কিটে এই কানেক্টরগুলো দিতে হবে, দুই চ্যানেলের জন্য দুই সাইড, দুই পাশে আর কি দুইটা। তো যাই হোক, এর কানেকশন সম্পর্কে আপনারা অবগত হয়ে গেলেন, ভলিউম সার্কিটের কিভাবে কানেকশন দিতে হয় এটা আপনারা জেনে গেলেন। আর এই সার দেখেন এই ভলিউম সার্কিটগুলো কিন্তু অনেক দামি, দেখা যাইতেছে এখানে কি মাত্র ব্যবহার করা হয়েছে, ডাবল লেয়ারের একটা সার্কিট মানে পিসিবি, আর দুইটা এই যে পটেনশিওমিটার বলেন বা ভেরিয়েবল বলেন, এই আর ছোট ছোট কিছু কম্পোনেন্ট। কিন্তু এর দাম আসলে অনেক বেশি, অনেক বেশি। সাধারণত যে আমরা সার্কিটগুলো পাই এরকমটা না, এর দাম অনেক বেশি নেয়। মার্কেটের দাম শুনলে আসলে কেমন যেন মনের ভিতরে একটা ঝাঁকুনি দিয়ে দেয় যে এই সামান্য একটা সার্কিটের দাম এত।